আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা সম্বন্ধে দুটি কথা বলার অবতারণা পাচ্ছেন। 1959 সালের 23শে জুন টিকাটুলিতে, আবার বলছি আমি, 1959 সালের 23শে জুন ঢাকার টিকাটুলিতে আওয়ামী লীগের জন্ম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীদের হাত ধরে। পরম্পরায় এরপরে এখন এখানে আরেকটা ব্যাপার জড়িত আছে, সেটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। সেটা আমার কাছে ক্লিয়ার না যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ওই সময় কি আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন কিনা। অনেকে বলে যে জড়িত ছিলেন উনি। যা হোক, এরপরে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর পরে এই আওয়ামী লীগের হাল ধরেছেন শেখ মুজিবুর রহমান। তো সেটা উনি আন্দোলনও করেছেন এবং জেলও খেটেছেন অনেকবার। শেখ মুজিবুর রহমান 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে, এর পূর্বে শেখ মুজিবুর রহমানের অনেক আন্দোলন ছিল, ত্যাগ ছিল। বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পর 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে এবং শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হয়েছে। এরপরে 73 সালের দিকে, 1973 সালের দিকে সম্ভবত, 72 কি 73 সালে এরকম হবে, এই শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগকে বিনাশ করেছে, আওয়ামী লীগকে ব্যান করেছে, নিষিদ্ধ করে একদলীয় শাসন কায়েম করেছিল, ডিক্টেটোরিয়াল শাসন। সেটার নাম ছিল বাকশাল। তো যেই আওয়ামী লীগের জন্য শেখ মুজিব আন্দোলন করেছিল, পাকিস্তানের সাথে কারাবরণ করেছিল এবং এই দেশটা স্বাধীন হয়েছিল বহুদলীয় গণতন্ত্রের জন্য, সেই আওয়ামী লীগকেই নিষিদ্ধ করলো শেখ মুজিবুর রহমান। উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে ওনার রাজত্বকালে নিষিদ্ধ করে একদলীয় শাসন কায়েম করেছে বাকশাল। এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, তখন এই স্লোগানটা ছিল। আপনি অন্য কোনো দল করতে পারেন, শুধু চারটা নিউজ পেপার খোলা ছিল ওনার অনুগত, বাকি সব ডিক্টেটরের যেই স্বভাব সেটাই উনি করেছিলেন এবং আওয়ামী লীগকে ওই সময় একবার ধ্বংস করেছিলেন বাকশাল কায়েম করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। এবং সেই আওয়ামী লীগের পতন হয়েছে তার সুযোগ্য কন্যা শেখ হাসিনার আমলে, অর্থাৎ 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনা একজন স্বৈরশাসক, পালিয়ে ছাত্র জনতার ভয়ে পালিয়ে প্রাণ বাঁচিয়ে পালিয়ে চলে গিয়েছিল, ভারতে আশ্রয় নিয়েছিল। এরপরে আওয়ামী লীগের হয়েছে দ্বিতীয় মৃত্যু, আওয়ামী লীগকে ধ্বংস করে গেছে। শেখ মুজিব আওয়ামী লীগকে ব্যান করেছে এবং পিতা শেখ মুজিব আওয়ামী লীগকে ব্যান করেছে এবং কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগকে ধ্বংস করেছে। তো এইখানের মধ্যে একটা বেশ মিল পাওয়া যায় এই দুইজনের মধ্যে। আওয়ামী লীগের নেতাকর্মীদের ছেড়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, তাদের দিকে দেখেন নাই, নিজের জানটা নিয়ে, বোনকে নিয়ে এবং আরেক মাস্টার মাইন্ড অঘটনের তারেক সিদ্দিকী জানান, তারেক সিদ্দিকীকে নিয়ে ভারতে পালিয়ে গেছেন।
ইতিহাসের প্রধান শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। তাই সময়ে সময়ে ইতিহাস ফোনা তুলে নির্মম হয়ে ওঠে। ইতিহাস ঘাঁটলে দেখা যায় পরের জন্য পাতা ফাঁদে নিজেই পড়েছে অনেক শাসক। ইতিহাসের বাঁকে বাঁকে অনেক শিকারীকে শিকার হয়ে যেতে দেখা যায়। তেমনি অবস্থা হয়েছে বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে। প্রাণ ভয়ে একনায়ক দেশ ত্যাগে বাধ্য হয়েছে। গুম, খুন ও মামলার ভয়ে কুকড়ে যাওয়া মানুষের মুক্তি ঘটেছে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
শেখ মুজিব ও তার কন্যা শেখ হাসিনা দুজনের হাতেই পতন ঘটেছে আওয়ামী লীগের। 1975 সালে বাকশাল গঠনের মধ্য দিয়ে শেখ মুজিব নিজেই আওয়ামী লীগকে বিলুপ্ত ঘোষণা করেন। আর ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5 আগস্ট ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাণ ভয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর ভারতে বসে অনলাইনে শেখ হাসিনা বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছেন। পাশাপাশি দেশে অবস্থানরত দলটির নেতাকর্মীরা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছেন। এছাড়া চলমান বিচার কার্যে বাধা সৃষ্টির অপচেষ্টার জেরে অন্তর্বর্তীকালীন সরকার সোমবার আওয়ামী লীগের দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। শেখ হাসিনার প্রণীত সন্ত্রাস দমন আইনের অধীনেই দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগ ছাড়াও দলটির সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রমও নিষিদ্ধ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে দেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগ 1949 সালের 23 জুন টিকাটুলির কে.এম. দাস লেনের রোজ গার্ডেনে প্রতিষ্ঠিত হয়। দলটির প্রথমে নাম ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। এরপর মেঘে মেঘে অনেক বেলা গড়িয়ে যায়।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
মুক্তিযুদ্ধ পরবর্তী স্বাধীন দেশে নানা অনিয়ম, দুর্নীতি, দুর্ভিক্ষ সহ বিভিন্ন কারণে শেখ মুজিব গণতান্ত্রিক ব্যবস্থা ছেড়ে একদলীয় শাসন চালু করে। 1975 সালের 25 জানুয়ারি সব রাজনৈতিক দল বিলুপ্ত করে একদলীয় শাসন ব্যবস্থা চালু করেন শেখ মুজিব। বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল গঠন করে তিনি নিজেকে আজীবন দলটির সভাপতি ঘোষণা করেন। 1975 সালের 15 আগস্টের পর সামরিক আইনে বাকশালের কার্যক্রম সহ সব রাজনৈতিক তৎপরতা বন্ধ করা হয়। এ সময় শেখ মুজিবের হাতে অন্যান্য দলের সঙ্গে আওয়ামী লীগও বিলুপ্ত হয়। এরপর 1981 সালে বিদেশে নির্বাসনে থাকার পর হঠাৎ দলের সভাপতি নির্বাচিত হন শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা। এরপর থেকে টানা 44 বছর তিনি একই পদে বহাল ছিলেন। শেখ হাসিনার দলের দায়িত্বকালে 21 বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এরপর 2009 সালে আবার দলটি ক্ষমতায় আসার পর ভোটারবিহীন নির্বাচন, রাতের ভোট ও ডামি ভোটের মাধ্যমে টানা চার মেয়াদে ক্ষমতাসীন হয়। এই সাড়ে 15 বছরের শাসনকালে দলটি ও তার নেতাকর্মীরা হত্যা, খুন, অর্থ পাচার, লুটপাট, ব্যাপক দুর্নীতি সহ নানা ধরনের অপকর্মে জড়িত হয়। পরে ছাত্র জনতার আন্দোলনের মুখে 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান। আওয়ামী লীগ যে ফ্যাসিবাদী কর্মকাণ্ড গত সাড়ে 15 বছর পরিচালনা করেছে, তাতে দলটির ভবিষ্যৎ অন্ধকার বলে মনে করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষকরা। আওয়ামী লীগ এখন অন্ধকারে বসে নানা ধরনের কুচক্রান্ত করছে এবং ভবিষ্যতে আরো ভয়াবহভাবে করবে বলে মনে করছেন অনেকে। নিশা আলম।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বশে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বশে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।